তুফান ঝড়ের পর এবার তার হাত ধরে আসছে নতুন এক সিনেমা লায়ন। আর এই সিনেমায় দেখা যাবে ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিৎ এবং আমাদের দেশের সেরা অভিনেতা shariful raj. গুঞ্জন সত্যি করে রাফি নিজেই জানিয়েছেন লায়ন হবে একটি চমকপ্রদ অ্যাকশন সিনেমা। রাফি বলেন, আমার পরের সিনেমা আসছে, রোজার ঈদের জন্য নির্মাণ করছি লায়ন। নায়ক থাকছেন দুজন, জিৎ এবং রাজ। তবে এই ছবিতে কেবল অ্যাকশন নয়, হবে একাধিক যুদ্ধের দৃশ্য। কিন্তু একটু অপেক্ষা করতে হবে রাজের জন্য, রাজকে একটু সময় দিতে হবে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এই সিনেমায় জিৎ ও রাজ দুজনেই সমান্তরাল নায়কের ভূমিকায় থাকবেন, অর্থাৎ ভিলেনের কোনো ছাপ নেই। নির্মাতা জানান, দুই নায়ক দুই ইন্ডাস্ট্রির হলেও নায়িকারা থাকছেন ঢালিউডের। কে হচ্ছেন সেই চমক, সেটি শিগগিরই প্রকাশ করবেন রাফি। শুটিং শুরু হবে আগামী ডিসেম্বর থেকে, আর বাজেট লায়ন ছাড়াবে তার আগের সিনেমা তুফানকেও। সুতরাং প্রস্তুত থাকুন সামনের ঈদে নতুন এক রোমাঞ্চকর সিনেমার জন্য। Khandakar Ishtiaq, news now twenty four.